সকাল সকাল দিনটা শুরু হলো এক রাশ বিষণ্ণতা নিয়ে। হ্যাঁ, আজকে রায়গঞ্জের এই বাড়িটায় আমাদের শেষ দিন। আমরা রায়গঞ্জ থেকে চলে যাচ্ছি কলকাতা। জিনিসপত্রগুলো আপাতত কলকাতাতেই যাচ্ছে, কলকাতায় আমাদের নতুন বাড়িতে। আর এই রায়গঞ্জের ঠিকানা বোধহয় সারা জীবনের মতো ছেড়ে চলে যাচ্ছি আমরা। আর এই চলে যাওয়ার ব্যাপারটা আমাদের থেকে বেশি আঁচ করেছে সুজি, তাই সুজিকে ধরে রাখাই যাচ্ছিল না। ও এখান থেকে যেতেই চাইছিল না। ও বোধহয় বুঝতেই পেরেছিল যে এই বাড়িটাতে আর সারা জীবনেও কোনো দিন আসা হবে না। এই শহরটায়, এই অলিগলিতে, এই পরিচিত মানুষগুলো, পরিচিত ধান ক্ষেত, এই কোনো কিছুই বোধহয় আর কোনো দিন আমাদের চোখে পড়বে না। আর সেই কথা ভাবলেই না চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল আমার।
আমি আপাতত রায়গঞ্জ
থেকে যাব বর্ধমানে আমার শ্বশুর বাড়িতে। হ্যাঁ, প্রায় 1.5 বছর আমি আমার শ্বশুর বাড়িতে যাইনি, রায়গঞ্জের এই বাড়িটায় থেকে গেছিলাম। তাই শিফটিংয়ের সুযোগে ভাবলাম যে শ্বশুর বাড়িতে বেশ 3-4 দিন কাটিয়ে এসে তবেই উঠবো নতুন ঠিকানায়। কেউ একজন একদিন বলেছিল ভাড়া বাড়ি ছাড়ার সময় নাকি বুকের ভেতরটা চিনচিন করে ওঠে। আজ তার পুরোটাই টের পেলাম। বুকের ভেতরটা চিনচিন করে না, বোধহয় হৃৎপিণ্ডের অর্ধেকটা ভাড়া বাড়িতেই পড়ে থাকে, ওখানকার আধখানা সংসারেই পড়ে থাকে। তবুও এগিয়ে যাওয়ার নামই জীবন, আর তার জন্যই আমরাও জীবনে এগিয়ে চলেছি। এগিয়ে গিয়ে আপাতত কলকাতায় নতুন সংসার পাতব। হ্যাঁ, নতুন বাড়ির জন্য আমি যথেষ্ট এক্সাইটেড। ওই বাড়ি কেমন হবে, কেমন সাজাবো, কেমন গোছাবো, কি করব, সেই কথা ভাবছি তো খুবই। এবং সেই সমস্ত কিছু আপডেট আমি কিন্তু ভিডিওয় তোমাদের প্রত্যেকের সাথে শেয়ার করব। এখানে থাকতে থাকতে অনেকেই আমায় বলেছিল যে দিদি একটা হোম ট্যুরের ভিডিও আমাদের সাথে শেয়ার করো, কিন্তু তখন আর সম্ভব হয়নি, কারণ তখন শিফটিংয়ের ঝামেলা চলছিল আর আমি তখন জিনিসপত্র গোছাতেই ব্যস্ত, হোম ট্যুর কী করে দেব। কথা বলতে বলতে পৌঁছে গেলাম ইটাহার রুরাল হসপিটালে, যেখানে আমার বর প্রায় 1.5 বছর চাকরি করলো। তো ওখান থেকেই কিছু জিনিসপত্র কালেক্ট করার ছিল, যেগুলো ও নিয়ে চলে আসছে, কারণ আজকে ওর ডিউটির শেষ দিন। তো ওই জন্যই আমাদের গাড়িটা দাঁড়ালো হসপিটালের সামনে, আর ও ওখান থেকেই জিনিসগুলো কালেক্ট করতে নামলো।
মনটা তো ওরও প্রচণ্ড
প্রচণ্ড ভারাক্রান্ত ছিল। এই ছোট্ট রুরাল হসপিটালটাকে বোধহয় ও প্রচণ্ড ভালোবেসে ফেলেছে এই 1.5 বছরে। কত পরিচিত পেশেন্ট পার্টি, কত পরিচিত বন্ধু বান্ধব, কলিগ, আজ সমস্ত কিছু ছেড়ে চলে যেতে হবে।
রায়গঞ্জ থেকে
ট্রেনে করে আমরা সোজা বর্ধমানেও যেতে পারতাম, কিন্তু ট্রেনে যাতায়াত করতে সুজির হয়তো সমস্যা হবে, তার জন্যই আমরা গাড়ির অপশানটা চুজ করলাম।
কিন্তু গাড়ির মধ্যেও সুজির প্রচণ্ড অসুবিধা হচ্ছিল, কারণ রাস্তাটা ছিল 10 ঘন্টার। 10 ঘন্টা একটানা গাড়ি জার্নি করার অভ্যেস তো সুজির নেই। সেই একবার যখন রায়গঞ্জ এসেছিলাম তখনও আমাদের সঙ্গে এসেছিল এতটা গাড়িতে করে। তারপর আবার এই 1.5 বছর পরে ফিরে যাওয়ার সময় গাড়িতে করে যাচ্ছে। তার জন্য আমরা একটু বড় গাড়িই নিয়েছিলাম, কিন্তু ওই যে ওর অ্যাংজাইটি ইস্যু, মা বাবা কোথায় গেল, কী হলো, ও সারাক্ষণ লাফাতে থাকে। আমরা রাস্তার মাঝখানে তাই মধ্যে মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রেক নিচ্ছিলাম। সেরকমই একটা রেস্টুরেন্টের সামনে দাঁড়ালাম কিছু ব্রেকফাস্ট করে নেওয়ার জন্য। সুজির আবার চলছে শেডিং সিজন, গা থেকে প্রচণ্ড লোম ঝরে ঝরে পড়ছে। আর আমার মাথায় যে কি দুর্বুদ্ধি চাপলো কালো রঙের টি শার্ট পরার, আর আমার টি শার্ট ভর্তি সুজির লোম। অগত্যা কী আর করা যাবে, পেট পেরেন্ট হলে তাদের অবস্থা খানিকটা এরকমই হয়। বলতে বলতে 10 ঘন্টা রাস্তা পার করে আমরা বাড়ি ফিরলাম। ভেবেছিলাম এই রাস্তা দেখলেই সুজির মনে পড়ে যাবে যে আরে এটা তো আমারই বাড়ি, এখানে 2 বছর কাটিয়েছি আমি। কিন্তু সুজি সব কিছুই ভুলে গেছে। সুজির ভাবখানা এরকম যে ওমা, আমার নিজের বাড়ি থেকে তুমি আমায় অন্য কার বাড়িতে নিয়ে এলে, এটা তো আমার বাড়ি নয়। কিন্তু বিশ্বাস করুন, এই বাড়ির একমাত্র মহারানী হচ্ছে আমাদের সুজি। তাই সুজির ওয়েলকামের জন্য আমরা খুব বিশেষ ব্যবস্থা করেছিলাম। বাড়ির মেয়ে বাড়ি ফিরে এসেছে, তাই সুজির এখানে যত কচি কাঁচা বন্ধুবান্ধব আছে সবাইকে আমরা ডেকে নিয়েছিলাম, যাতে করে ওদেরকে দেখে সুজি খুব খুশি হয়ে যায়। আর সুজি হয়েওছে কিন্তু প্রচণ্ড খুশি। আর যত পাড়া প্রতিবেশী আছে সবাইকে আইসক্রিম খাওয়ালাম আমরা সুজির বাড়ি ফেরার খুশিতে। আর এই যে এইখানেই হচ্ছে আমার বেডরুম। বিয়ের পরে আমি আর অনিক এই রুমটাতেই থাকতাম। হ্যাঁ, তোমরা যদি বলো তাহলে আমার শ্বশুরবাড়ির হোম ট্যুর আমি অবশ্যই করব, তোমাদেরকে করে দেখাবো। কিন্তু আপাতত আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এরম সুন্দর সুন্দর হাসি মুখগুলো দেখিয়ে। আবার নতুন কোনো